আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা যারা বাসাবাড়িতে বিড়াল পালি তাদের বিশেষ করে ডিপ কালারের কাপড়গুলো আমরা পরিধান করে বাইরে যেতে পারি না, কারণ বিড়ালের লোম স্পষ্টভাবে দেখা যায়। তো সেই সমস্যা সমাধানের জন্য আজকের আমার এই ভিডিও। আশা করছি সবাই আমার ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবার মাঝে। যারা বিড়াল পালে তাদের জন্য তো অবশ্যই উপকারে আসবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটা ডিপ কালারের ব্লু কালারের একটা সালোয়ার, তো এখানে অসংখ্য অসংখ্য বিড়ালের লোম। তো এই লোমগুলো আমি কিভাবে পরিষ্কার করব সেই ভিডিওটাই আমি আপনাদের আজকে দেখাবো, নিশ্চয়ই আপনাদের উপকার হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা চওড়া কস্টিপ। তো এই কস্টিপ টেপটা অনেকখানি নিয়ে এভাবে হাতে উল্টো করে পেঁচিয়ে ধরবেন, ধরে তারপর আপনারা এভাবে ড্যাব ড্যাব করে আপনারা এভাবে করে লোমগুলো উঠাতে পারবেন। আপনাদের অনেক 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 পরিমাণে হেল্পফুল হবে তা আপনারা যদি বাসায় এভাবে অ্যাপ্লাই করেন দেখবেন অবশ্যই এটাতে আপনারা উপকৃত হবেন।
এই ভিডিও দেখে।
দেখেন আমি কিভাবে যেখানে বেশি বেশি লোমের স্তূপ দেখা যাচ্ছে আমি সে জায়গা চেপে চেপে নিচ্ছি। আর এটা যদি গায়ে পরিধান করে এভাবে ড্যাব ড্যাব করে পরিষ্কার করা হয় সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়, কারণ আমি এটা যখন উল্টে নিব তখন আবার হয়তো বা এই সেইটা আবার লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি গায়ে ড্রেসটা পরে তারপরে যদি এভাবে কস্টিপটাকে হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যদি এভাবে ড্যাব ড্যাব করে উঠাই সেক্ষেত্রে কিন্তু লোম, ছোট ছোট যে ধুলাবালু কণা সেগুলো কিন্তু উঠে আসবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা ড্রেস পরিষ্কার লাগবে। তা না হলে এভাবে ডিপ কালার ড্রেস বাইরে পরে গেলে এই বিড়ালের এই লোমগুলো দেখতে পাওয়া যায় আর খুবই বিশ্রী লাগে। তা সেজন্য আমি চিন্তা করলাম এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার এই ভিডিওটা দেখে আপনাদের অনেক আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন।
ভালো লেগেছে।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আমি যাতে আরও ভালো ভালো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখতেই পাচ্ছেন অনেকখানি আমি কিন্তু লোমগুলো পরিষ্কার করে ফেলেছি। তো আপনারা দেখেন, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন আমার এই কস্টিপের ভিতরে মানে লোম দিয়ে ভরে গেছে, সম্পূর্ণ কস্টিপের আঠার যতটুকু পরিমাণে আছে সম্পূর্ণটা ভরে গেছে। এখন কিন্তু এই কস্টিপটা আর কোথাও লাগাতে চাইলেও কিন্তু আপনারা লাগাতে পারবেন না, একদম শুষ্ক ময়লার মতো হয়ে গেছে। তো এভাবে করে আমি অনেকখানি কস্টিপ
শেষ করেছি। আমার যদি অনেকখানি কস্টিপ শেষ হয় তাও ভালো,
প্লিজ আমার ড্রেসটা পরিষ্কার থাকবে, লোম ফ্রি থাকবে। তো আপনারাও আশা করছি এই জিনিসটা আপনার বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টসেও জানাবেন যে আপনারা কতটুকু উপকৃত হলেন। আর অবশ্যই এভাবে চওড়া একটা কস্টিপ নেবেন, চিকন কস্টিপে অনেক সময় লাগে, হাত ব্যথা করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মোটা কস্টিপটা ইউজ করবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।